বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল আলাম তারা ইলাল্লাইনা উতু নাছিবাম মিনাল কিতাবি ইউমিনুনা বিল জিবতি অত্তোয়াগুতি ওয়াকুলুনা লিল্লাইনা কাফারু হা আইউলা ই আহদামিনাল্লাইনা আমানুসাবিলা। তুমি কি তাদেরকে দেখনি যাদেরকে কিতাবের এক অংশ দেয়া হয়েছে? তারা জীবত ও তাগুতের প্রতি ঈমান আনে এবং কাফিরদেরকে বলে, এরা মুমিনদের তুলনায় অধিক সঠিক পথপ্রাপ্ত। উলা ইকাল্লাইনা লাআনাহুমুল্লাহ অমাই ইয়ালানিল্লাহু ফালান তাজিদা লাহু নাছিরা। এরাই তারা যাদেরকে আল্লাহ লানত করেছেন। আর আল্লাহ যাকে লানত করেন তুমি কখনো তার কোনো সাহায্যকারী পাবে না। আমলাহুম নাছিবুম মিনাল মুলকি ফাইয়াল লাইয়ুতুনান্নাসা নাকবিরা। তবে কি তাদের জন্য রাজত্বে কোনো অংশ আছে? তাহলে তখন তো তারা মানুষকে খেজুরবিচির উপরের আবরণ পরিমাণও কিছু দেবে না। আম ইয়াসুদুনান নাসা আলামা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি ফাকবাদ আতাইনা আলা ইব্রাহিমাল কিতাবা অল হিকমাতা আতাইনাহুম মুলকান আজিমা। বরং তারা কি লোকদেরকে হিংসা করে আল্লাহ স্বীয় অনুগ্রহে তাদেরকে যা দিয়েছেন তার কারণে? তাহলে তো আমি ইব্রাহিমের বংশধরকে কিতাব ও হিকমত দান করেছি এবং তাদেরকে দিয়েছি বিশাল রাজত্ব। ফামিন হুমুমান আমানা বিহি অমিন হুমুমান ছোয়াদ্দা আনহু অকাফাবিদ জাহান্নামা সাইরা। অতঃপর তাদের অনেকে এর প্রতি ঈমান এনেছে এবং অনেকে এ থেকে বিরত থেকেছে। আর দগ্ধকারী হিসেবে জাহান্নামই যথেষ্ট।